পরিশ্রম ও ভালোবাসা দিয়ে তিল তিল করে গড়ে তোলা এদিকে আমার ছোট্ট সংসার, এদিকে আমার অনেক বড় স্বপ্ন পূরণ, দুদিকেই ব্যালেন্স রেখে চলছি আমি। নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Supriya kitchen and blog চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আমার আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। আর এখন বাজে সকাল 7:30, আর আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট। এখন আমি বসে পড়েছি রুটি তৈরি করতে। আর আজকে ভেবেছি অনেকগুলো রুটি করব, করে আমি ফ্রোজেন করে ফ্রিজে রাখবো, যাতে আমার একটু পরিশ্রম কম হয়। আর আমার বড় ছেলের কিন্তু কোচিং শুরু হয়ে গেছে, সামনে বৃত্তি পরীক্ষা, আর ওরও যাতে একটু সুবিধা হয়। ও রুটি খেতে ভীষণ পছন্দ করে, আর টিফিনে ও রুটি নিতেই ভালোবাসে। তাই আমি ওকে যেটা ভালোবাসে সেটা দেওয়ারই চেষ্টা করি। আবার মাঝে মধ্যে কিন্তু লুডুস, তারপর ম্যাগি করেও দিয়ে থাকি। তো দেখো এখন আমি রুটিগুলো ফ্রোজেন করে রাখবো, তার জন্য একটা একটা করে বেলে নিচ্ছি। আর দেখতেই পেলে রুটিগুলো কিন্তু যাতে নরম থাকে, ওই জন্য আমি গরম জল করে মানে আটাটা সেদ্ধ করে নিয়েছি আর কি। আর এই যে পলি ব্যাগ দেখতে পাচ্ছ প্লাস্টিকের, ওইগুলো কিন্তু একটা আন্দাজ মতো রুটির মতো করে গোল গোল করে কেটে নিয়েছি আর কি। তো আমি রুটিগুলো কিন্তু বেলে সব আমি বক্সে করে রেখে দিয়েছি, তোমাদের একটু পরে দেখাচ্ছি। এদিকে আমার ছেলে যাবে স্কুলে, অনেক বেলা হয়ে যাচ্ছে, ওর টিফিনটা আগে গুছিয়ে দিই। সকাল সকাল তেমন কিছুই খেতে চায় না, এখন 9:30 বেজে গেছে। অনেক জোর করে একটু ভাত খাওয়ালাম। আর এখন এই যে দুটো রুটি দেবো, আর একটা নয় সরি, আর দুটো ডিম, দুটো রুটি আর দুটো ডিম দিয়ে দেবো। দিয়ে দিয়েছিলাম ঠিকই, কিন্তু সম্পূর্ণটা কিন্তু খায়নি, একদমই কম খায়। বুঝতেই পারো মায়ের মন, মনে হয় কি হয়তো ওর খিদে পেয়ে যাবে, সেই 4টে অবধি স্কুলে থাকবে, তাই একটু বেশি করে দিতে ইচ্ছে করে, কিন্তু খায় না। তো দেখো এদিকে এই যে একটা পলি ব্যাগ দিয়েছি, মানে ওই যে পলিথিনটা আমি আর কি মোটা কাগজ কেটে রেখেছি প্লাস্টিকের, একটা রুটি আবার একটা পলি ব্যাগ, এভাবে দিয়েই কিন্তু এখানে 25টা রুটি আমি রেখেছি। অনেক দিন পর্যন্ত কিন্তু এভাবে ফ্রিজে রেখে খাওয়া যাবে। অনেকেই এভাবে ফ্রিজে রুটি রাখো আমি জানি, আর যারা জানো না তারা কিন্তু এভাবে রাখতে পারো।
আর তারপর দেখো তাড়াহুড়ো করে আমিও একটু এখন খেয়ে নেব। অনেক কাজ পড়ে আছে, ছোট ছেলেকে আর শাশুড়ি মাকে খাইয়েও স্কুলে পাঠিয়ে দিয়েছি। বৃষ্টি পড়ছিল, তারপরেও কিন্তু স্কুলটা গ্যাপ দেয়নি, সময় মতো স্কুলে চলে গেছে। আর আজকে আমি অফ ক্যামেরায় রান্নাটা করে নিয়েছি। কি কি রান্না করেছি একবার দেখে নাও। এই যে পুঁই শাক দিয়ে কাঁকড়া মাছ দিয়ে একটা ঘন্ট, শাপলা ভাজি, আর কি, এটাই রান্না করেছি। আর এখন চলে এসেছি বিকেলবেলা, তোমাদের দাদাভাই কাজ থেকে বাড়ি চলে এসেছে, এখন 4:30 মতো বাজে। নিয়ে এসেছে দেখো কাঁকড়া মাছ, আর আমার ছেলেটা কাঁকড়া মাছ নিয়ে খেলা করছে। কাঁকড়া মাছের পাগুলো বাঁধাই ছিল, তাই ওর কাছে দিয়েছি, নইলে কিন্তু দিতাম না। আর যদি খোলা থাকতো তাহলে কিন্তু ভয়ানক বিপদও ঘটে যেতে পারতো। আর এদিকে দেখো ও একটু কাঁকড়া মাছটাকে হাঁটানোর চেষ্টা করছে, কিন্তু ও তো হাত পা বাঁধা, কী করে হাঁটবে বলো? ভালোই লাগছিল দেখতে। তোমাদের দাদাভাই নিয়ে এসেছে বিস্কুট, আরও কিছু বাজার, মায়ের জন্য পান, তারপর গলদা চিংড়ির ঘিলু, এগুলোই আজকে বিকালে রান্না হবে। গলদা চিংড়ির ঘিলুটা তোমাদের সঙ্গে শেয়ার করব। সারাদিনের টুকিটাকি কাজকর্মগুলো দিয়েই আজকের ভিডিওটা সাজানো। জানি না তোমাদের ভালো লাগবে কি না। যদি তোমাদের ভালো লেগে যায় একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওতে ক্লিক করে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা তো দেখতেই পেলে তোমাদের দাদাভাই বাটার কুকিজ বিস্কুট নিয়ে এসেছে। ওই বিস্কুটটা কিন্তু আমরা সবাই খেতে খুব পছন্দ করি। এদিকে মিস্ত্রিদের চা করে দিলাম, আর নিজের জন্যও কিন্তু এক কাপ সুযোগ করে চা খেয়ে নিলাম। তোমাদের দাদাভাইকে দিয়ে দিলাম ভাত, ও আমার সাইডে বসে ভাত খেলো, আর আমি ওর পাশে বসে এক কাপ চা খেয়ে নিলাম অনেক গল্প করতে করতে। তো দেখো গল্প করলে তো হবে না, কাজকর্ম তোগুলো করতেই হবে, তাই না? তো চলে আসলাম খাওয়া দাওয়ার পরে বাসনগুলো মেজে টেজে নিয়ে এইগুলো এখন জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি, তারপর আবার রান্নাবান্নার দিকেও যেতে হবে। এদিকে মিস্ত্রিরা কাজ করছে, তাদের কাছেও মাঝে মধ্যে যেতে হচ্ছে। তোমাদের দেখাবো কাজকর্মগুলো আগে একটু কমপ্লিট করে নিই তারপর। তো দেখো এই যে বাসনপত্র যেগুলো সকালবেলা ধুয়ে রেখেছিলাম, গামলাই রাখা ছিল, সেইগুলো একটু গুছিয়ে নিলাম। বাইরের কোনো কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। এই ধরো উঠান ঝাড় দেওয়া, ঘর মোছা, তারপর বিছানা তোলা, এগুলো আজকে ভিডিওতে ছিল না, কারণ বাইরে হচ্ছিল প্রচুর বৃষ্টি, সারাদিন বৃষ্টি হয়েছে, আবার থেমেছে, আবার হয়েছে, এদিকে থেমেছে। উঠানটা তো ঝাড় দিতেই পারিনি। আর আমাদের ঘরটা এমনই, বৃষ্টির দিনে যদি একটু মোছামুছি করি আর শুকাবে না। আর যখন বিছানাটা তুলে নিয়েছি তখন কারেন্ট ছিল না। সব মিলিয়ে এই কাজকর্মগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। তো যখন যেমন তখন তেমনটাই শেয়ার করি, হয়তো আজকে করিনি, কালকে করব। তো দেখো এখন গ্যাসের চুলোটা মুছে নিচ্ছি, এই যে চা করে দিলাম মিস্ত্রিদের। তারপর রোহিতকে স্কুলে যাওয়ার সময় টিফিন করে দিয়েছিলাম, তখন কিন্তু আর গ্যাসের চুলোটা মোছা হয়নি। ভাবলাম এখন আজকে গ্যাসেই রান্না করব, তাহলে একটু হালকা করে মুছে নেই, আবার তো মুছতেই হবে রান্নার পরে, তখন কসব্রাইট দিয়ে সুন্দর করে মুছে নেব।
তো এবার আমি পেঁয়াজ, রসুন, আদা ছিল না ঘরে, এগুলো এখন কাটাকাটি করে নেব। ওই যে গলদা চিংড়ির যে ঘিলুটা, ওইটাই কিন্তু আজকে রান্না করব। আর একটা কাঁকড়া মাছ এনেছে, একটা কাঁকড়া মাছে তো একটু কম হয়ে যায়, কি আর করার আছে, ওই একটাই যখন এনেছে একটু আলু দিয়ে কাঁকড়া মাছটা আমি সেদ্ধ দেব। একটা বক্সে করে বা একটা কৌটায় করে যাতেই হোক না কেন সেদ্ধটা আমি ভাতের ভিতরে কিন্তু দেব। দেখো পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি, এগুলো যাবে গলদা চিংড়ির ঘিলুতে। গলদা চিংড়ির ঘিলুটা কে কে খেতে পছন্দ করো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। আমার পরিবারের সবাই ভীষণ পছন্দ করে, আর এটা আমাদের এদিকে খুব পাওয়াও যায়। আর এটা দেখো কাঁকড়া মাছ কেটে আমি রেডি করে নিয়েছি অফ ক্যামেরায়। এখন আমি সব রকম মশলা দিয়ে আলু সঙ্গে দিয়ে ভালো করে হাতে মাখিয়ে তারপর একটা বক্সে করে ভাতের ভিতর দিয়ে দেব। তো দেখো এই যে লবণ, হলুদ, তারপর দিয়ে দিয়েছি একটু জিরে, একটু ধনে আর গরম মশলা একসঙ্গে বেটে নিয়েছি, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, আর এখন একটু বেশি পরিমাণে সরিষার তেল দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে নেব। মাখাটাই কিন্তু মেইন, যত সুন্দর করে তুমি মাখবে ততই কিন্তু টেস্ট হবে খেতে। আর কাঁকড়া মাছে এতটাই ঘিলু ভর্তি ছিল, খেতে ভীষণ টেস্ট হয়েছিল। কাঁকড়া মাছটা কিন্তু আমার শ্বশুরবাড়ির এদিকে তেমন একটা পাওয়া যায় না, কিন্তু আমার বাবার বাড়ির ওইদিকে প্রচুর পরিমাণে পাওয়া যায়। আমার বাবার বাড়ির ওইদিকে কাঁকড়া মাছের কিন্তু চাষ করা হয়। আর এদিকে দেখো আমি ঘিলু রান্নাটাও বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি তেল, তারপর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে তারপর দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পরে একটু কষিয়ে নিয়ে তারপর ধনে বাটা, জিরে বাটা এগুলো দিয়ে দেবো, একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো। আর এতে কিন্তু কাঁচা লঙ্কাও আমি বেটে নিয়েছি ওই জিরে ধনের সঙ্গে আর কি। আর রাস্তা দিয়ে যাচ্ছে প্রচুর গাড়ি, প্লিজ একটু ম্যানেজ করে নিও। দিয়ে দিয়েছি বাটি ধুয়ে একটু জল, ওই জলটা দিয়েই এখন সুন্দর করে কষিয়ে নেব। আর তেলটা কিন্তু একটু কম দিয়েছি, কারণ ঘিলু থেকে প্রচুর পরিমাণে তেল উঠে আসে। তো দেখো এই যে অর্ধেকটা ঘিলু আমি দিয়ে দিলাম, আর অর্ধেকটা রেখে দিয়েছি টক রান্না করার জন্য। ওইটাও কিন্তু খেতে ভীষণ টেস্ট হয়, আর তেঁতুল দিয়েই কিন্তু টকটা রান্না করতে হয়। এখন প্রায় শেষের পথে রান্নাটা। এখন কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কারণ ঝালটা একটু কম দিয়েছি তো, আর আমার ছোট ছেলেটাও খাবে, ও কিন্তু একদমই ঝাল খেতে পারে না। আর ঘিলুতে একটু ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগে। তো দেখো ওই যে এখন ফেনা ফেনা যখন হয়ে যাবে, উপরে উঠে আসবে আর কি তেলটা, তখনই কিন্তু নামিয়ে নেব। তো এদিকে দেখো মিস্ত্রিদের কাছে আসছি, আবার রান্না করছি, মিস্ত্রিদের কাছে আসছি, আবার রান্না করতে যাচ্ছি। বারবার কিন্তু মিস্ত্রিরা আমাকে ডাকছিল, মানে তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, এদিকে কাজকর্ম কিভাবে কি করবে।
সিঁড়ির ধাপ করছে আর কি আজকে, মানে নিচে যে সিঁড়িটা হবে তার প্রথম ধাপটাই আজকে কাজ করছে। তাই কিভাবে কত দূর করবে তাই আমাকে দেখিয়ে দেওয়ার জন্য বারবার ডাকছিল। তো এদিকে আমার সংসার, এদিকে আমার অনেক বড় স্বপ্ন পূরণ, দুদিকেই ব্যালেন্স রেখে চলতে হয় আমাকে। তোমাদের দাদাভাই যদি বাড়িতে থাকতো তাহলে কিন্তু এদিকে আমাকে না দেখলেই হতো। ও বাড়িতে এসে খাওয়া দাওয়া করে আবার বেরিয়ে গেছে। ও সব সময় কাজের উপরই থাকে, সারাদিন খুব ব্যস্ত থাকে, তাই এদিকে ততটা খেয়াল দিতে পারে না। আর দেখতেই পেলে তো কতদূর আমার ঘরের কাজ এগিয়েছে আর কি। মিস্ত্রিরা এই 10 দিন পর আজকে কাজে আসলো। কাজে এসে ব্যালকনিতে যে সেন্টারিংয়ের কাজগুলো করে গিয়েছিল সেইগুলো সব খুললো। তারপর এই যে আজকে সিঁড়ির কাজটা ধরেছে, আবার এক সপ্তাহ বন্ধ যাবে, তারপর আবার কাজে আসবে। মিস্ত্রিদের জন্য আরও আমার বেশি দেরি হয়ে যাচ্ছে ঘরের কাজে। তো এদিকে দেখো এই যে রান্নাবান্না করে নিয়েছি, ছেলে খাওয়া দাওয়া করবে আমার রোহিত, খিদে পেয়ে গেছে ওর, এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, তারপরেও ওর খিদে পেয়ে গেছে, তাই আমি সব কিছু রেডি করে দিলাম। আর ঘিলু ভাজিটাও দেখতে কত সুন্দর হয়েছে দেখেছো, নামিয়ে নিয়েছি। তো ভিডিও লাস্টে এসে আরও একবার মনে করিয়ে দিই পুরনো কথাটা আমার বন্ধুদের, যদি আমার ভিডিওতে কেউ লাইক দিতে ভুলে গিয়ে থাকো অবশ্যই একটা লাইক দিয়ে দিও। যদি কোনো নতুন কোনো বন্ধু আমার ভিডিও দেখে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রান্না করতে করতে এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।